আবারও জুয়েল ভাইয়ের মাছটাই হিট।
আরে ভাই ভাই বসো তো তুমি।
ওরে আল্লাহ ভাই, জাতি দেন তো।
আচ্ছা ভুল হয়েছে, মাফ করে দাও। ঠাকুর ঠাকুর,
না, মাছ মারা লাগিস
আরে ভোদা, তুমি আমার মুরব্বী, তুমি রাগ করলে হয়।
মাছ মারেন আপনারা, টোপ বানা দিয়ে ফেলা দিয়ে বসে মাছ মারেন, হুক করেন।
আরে তুমি আমারে গুরুজা, তুমি আমারে গুরুজন গুরুজন রাখবা।
পাল্টা গেল মাছ মারতে মারতে সমানে সমানে মনে করেন তুলে মাছ মারা।
আরে চুপ কর, আশিকের ভুল হয়েছে, যাও। এটি কমাই ভুল হয়েছে, যাও।
এই লাড়িলা এটা খাওয়া তো কর। লাল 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 ভাই,
আরে মাফ করে দাও, যাও, তুমি গুরুজন।
সিগারেটটা খায় ঠান্ডা আছে।
জুয়েল ভাই আবারও বাঁধিয়েছে,
এ মাফ করে দাও গুরু,
দেখা যাক।
ফেলাই দিলাম বুঝছো, সেই টোপেতে মাছ হয়েছে, কেউ পাইছি পাইছি কেউ ফেলাই দিলাম সেদিকে আছে।
যা যা হবার হয়েছে।
জুয়েল ভাই আবারও মাছ হিট করছে। কিছুক্ষণ আগে একটি বড় ব্ল্যাক গ্রাস কাপ মাছ উনি হিট করলেন। আবারও আরেকটি মাছ, দেখা যাক এই মাছটি কি মাছ। মাছটি অবশ্য ধরার পর জাম্প করেছিল।
সাবধান।
আরে কোন দিতে পারবি না, কোন দি আরে একটা বাংলা দেন, একটা
ভাই ওই চিপটা লিয়ে আসেন তো, ওই
কোন সিপ?
হ্যাঁ, সুন্দর সাইজের একটা রুই মাছ দেখতে পাচ্ছি, বিশাল সাইজের একটা রুই মাছ।
টোপ বানাতে ফেলা, তোমরা মাছ
তুমি কবে না যে তুমি যদি কইতা যে তুমি
ধরার সঙ্গে সঙ্গে জাম্প করেছিল মাছটি।
হ্যাঁ
উঠে যায় বসে থাকো, আমি একাই মাত্র উঠে আসি।
না না তা করো
ও সুন্দর,
তাহলে না না, মাছ মারা সবাই মারলে হবিলা, যে মারবি, যে মাছ যার হাতে মাছ
মাছ মারা, সবাই মাছ মারে, মাছ মারে, টোপটা তো বানাতে ফেলা দেবো, মাছ মারো মাছ মারো।
ও দারুণ সাইজের মাছ।
আছে সে মারবি, সমস্যা নাই, তুমি মারো।
আমাদের জুয়েল ভাই অত্যন্ত স্বপ্ন সঙ্গে মাছটি খেলাচ্ছেন।
এবার এডিট দিবেন।
আসলাম ভালো,
রিপন ভাই, রাগ করার প্রয়োজন নাই ভাই, প্লিজ একটু মাফ।
হ্যাঁ, সকলে গোলে মালে মারতে হবে।
এই দেখেন, আজ একটি মাছ উঠতে না উঠতে আরেকটি মাছ।
এই পাশে আসেন, এই পাশে, এই পাশে, এই পাশে, আমার কাছে চল যান, এবার চল যান।
ধরে রাখেছে তাই হিট হয়ে গেছে। হ্যাঁ।
একটি মাছ খেলছে, এর মধ্যে আরেকটি মাছ হিট হয়েছে। দেখা যাক, এই মাছটা এখন উঠে নাই।
ঠিক আছে। মাছ মাছ
সুন্দর সাইজ একটি রুই মাছ,
ওই হন্ডা একটা ছাকনা দাও না কে, ওই দেন হন্ডা একটা লেন। ছাকনা ছাকনা মাছ এটি আছে, এটি আছে। ওই ওই ফোল্ডিং খাড়া করা লাগছে দেখেন, পিছনে ছাকনা দেন। আরে ছাকনা পিছনে খাড়া রাখি তো।
সুন্দর সাইজের মাছ। ও সুন্দর সাইজের মাছ,
হ্যাঁ দাঁড়ান রে বাবা, সব এই এদের থেকে আগে মানে সুইং থেকে খুলে দেন। এটা এটা
তুই আর একটা বাদ দাও, এটা ধরো।
এটা এটা
সাইজের মাছ। আরেকটি মাছ, এই মাছটি হ্যাঁ
আস্তে
হ্যাঁ ছোট মাছ, হ্যাঁ ছোট হলো পরেও সুন্দর,
ছোটই হোক, যেটা যেটুকু পাবি সেটুকুই লাভ।
ছোট হলেও সুন্দর মাছ। এই যে সে বিশাল সাইজের মাছটি আমরা হিট দেখছিলাম এতক্ষণ, সে মাছটি নিয়ে খেলছিলেন আমার জুয়েল ভাই, এবং জুয়েল ভাই বেশ কিছুক্ষণ মাছটির সঙ্গে লড়াই করার পর মাছটি উঠলো।
নতুনটাই দিয়েন মাছ।
জুয়েল ভাইকে আমার লালন ফিশিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। মন্ডল ফিশ ফার্মে জুয়েল ভাইয়ের আজকের সফলতা, উনি বেশ কিছু মাছ হিট করেছেন একের পর এক। ধন্যবাদ জুয়েল ভাইকে।